হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে পথ থেকে ভালো আছেন। আজকে আমরা বি টুগেদার বা এই পথ চলা এই ড্রামাটির পর্ব সাত থেকে আট পর্যন্ত দেখব। আর যারা যারা ড্রামাটার আগের পর্বগুলো দেখেননি তারা অবশ্যই আগের পর্বগুলো দেখে আসবেন, তাহলে এই ড্রামাটা দেখতে আরো ইন্টারেস্টিং লাগবে। আর এই ড্রামাটার যদি সম্পূর্ণ পর্বগুলো দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আর বেশ কথা না বলে চলুন আজকের নতুন পর্বগুলো দেখে আসি। ভিডিওর শুরুতে আমরা দেখতে পাচ্ছি জুই তার কোম্পানিতে আসতেছে। তখনই আমরা জুইর সামনে জিসানকে দেখতে পাই। জুই তখন বলে ওঠে প্রেসিডেন্ট। তখনই জুই জিসানকে বলে ওঠে, আপনি যেটা আমাকে কাজ দিয়েছেন সেটা আমি মোটামুটি শেষ করে নিয়েছি, আর আপনি বলছিলেন আমার এই কাজটা শেষ হয়ে গেলে আমার রিজাইন লেটারটা অ্যাকসেপ্ট করবেন। তবে জিসান তখন বলে ওঠে, আমাদের কোম্পানিতে একটা নতুন কাজ যোগ হয়েছে, তোমাকে এই কাজে সবাইকে হেল্প করতে হবে। জুই তখন বলে ওঠে, প্রেসিডেন্ট আমি কোনো খেলার পুতুল না যে আমাকে যেভাবে নাচাবে আমি সেভাবে নাচবো, আর আপনি আমাকে প্রমিস করছিলেন আমার এই কাজটা শেষ হয়ে গেলে আমার রিজাইন লেটারটা অ্যাকসেপ্ট করবেন। তবে জিসান তখন জুইয়ের কথা শুনে তার দিকে একটু একটু করে এগিয়ে যায়। তখনই জুইয়ের কাছে গিয়ে বলে, আপনি না ইন্টারভিউর সময় বললেন আপনার নতুন নতুন কাজ করতে ভালো লাগে, আর তাহলে এই কাজটাও করেন, আর কাজের জন্য বোনাসও পেয়ে যাবেন, আর এই বোনাসটা আপনার অনেক কাজে লাগবে। এটা বলে জিসান এখান থেকে চলে যায়। আমরা এখানে দেখতে পাই জুই তার বয়ফ্রেন্ডের সাথে বসে আছে। তখনই জুই ফাইমকে বলে ওঠে, নেক্সট ফ্রাইডে আমাদের কোম্পানিতে একটা বড় একটা পার্টি হবে, ওই দিন সবাই তাদের পার্টনারকে নিয়ে যাবে, আর ওই দিন তোমাকেও আমার সাথে পার্টিতে যেতে হবে। ফাইম তখন বলে ওঠে, আমাকেও যেতে হবে, আর এখানে তোমাদের কোম্পানির পার্টি, আর ওইখানে আমাকে গেলে ভালো মানাবে না। জুই তখন বলে ওঠে, ওই দিন কি তুমি ফ্রি নেই? ফাইম তখন বলে ওঠে, ওই দিন হয়তো আমার কোম্পানিতে একটু ওভারটাইম কাজ থাকতে পারে। তখনই জুই এটা শুনে একটু হলেও মন খারাপ হয়ে যায়। জুই তখন ফাইমকে বলে, তোমাকে একটা কথা বলতে ভুলে গিয়েছি, ওই দিন পার্টির পর আমি কোম্পানিতে চাকরিটা ছেড়ে দিতেছি। ফাইম তখন হঠাৎ করে বলে ওঠে, তাহলে গাড়ি কিভাবে কিনবে? আসলে আমি বলতে চাচ্ছি চাকরি ছাড়াটা একটা বড় একটা ইম্পর্টেন্ট জিনিস, তাই এই বিষয়টা আমাকে তুমি আগে বলোনি কেন? জুই তখন বলে ওঠে, আসলে চাকরি ছাড়ার বিষয়ে আমি নিজেই কনফার্ম ছিলাম না, আর আমি আমার এই কোম্পানির জবটা অনেক পছন্দ করতাম, তবে এখন অনেকটা ভেবে দেখছি আমাকে এই চাকরিটা ছেড়ে দিতে হবে। ফাইম তখন বলে ওঠে, আচ্ছা সেটা না বুঝতে পারছি, তবে চাকরিটা ছেড়ে দেওয়ার কারণটা কি? জুই তখন বলে ওঠে, আসলে তোমাকে আমি কিভাবে বলবো, তোমাকে অনেক আগেও বলছিলাম আমার কোম্পানির প্রেসিডেন্ট আমাকে মাঝে মাঝে অদ্ভুত অদ্ভুত কথা বলে, আর জানো আমাকে অনেক কি বলছিল, উনি বলেন নাকি আমি তোমার সাথে ব্রেকআপ করে ফেলবো, তাই আমি কোম্পানিতে চাকরিটা ছেড়ে দেবো। ফাইম তখন বলে ওঠে, আরে হয়তো তোমার সাথে এটা মজা করছে, তুমি কি এটা সিরিয়াসলি নিয়ে নিছো, আর এটার জন্যই তুমি কি চাকরিটা ছেড়ে দিবে? আর তখন জুইকে আরো বলে, এই সময় ভালো একটা কোম্পানিতে চাকরি পাওয়া অনেক কষ্টের, আর তোমার যে কোম্পানি এই কোম্পানিটা অনেক বড় লেভেলের কোম্পানি, এটা যদি তুমি ছেড়ে দাও তাহলে এটার চেয়ে আর ভালো কোম্পানি কখনো পাবে না। তবে এইখানে জুইর চাকরিটা ছেড়ে দেওয়ার কথা শুনে ফাইমের ভিতরে ভিতরে মনটা অনেক খারাপ হয়ে গেছে আর কি। মানে সে চাচ্ছে যে জুই চাকরিটা করুক, কেমন বয়ফ্রেন্ড বুঝতে পারছেন? সে শুনলো যে তার প্রেসিডেন্ট তাকে বলছে তার সাথে ব্রেকআপ করে নিতে, এইখানে সে বলবে যে তুমি চাকরিটা ছেড়ে দাও, তা না বলে সে উল্টো বলতেছে তুমি চাকরিটা কেন ছাড়। আর ওই সময় ফাইমের মনটা খারাপ হওয়ার কারণে ফাইম তখন জুইকে বলে উঠে, আমার এখন একটু কাজ আছে, এটা বলে সে এখান থেকে চলে যায়। আমরা এখানে দেখতে পাই জুই যে বলছিল নেক্সট ফ্রাইডে তাদের কোম্পানিতে একটা পার্টি, তো আজকেই মূলত সেই দিন, আজকে তাদের পার্টিটা শুরু হয়ে গেছে। আর পার্টিতে মূলত সবাই তাদের পার্টনারকে নিয়ে আসছে, তবে জুইর সাথে ফাইম আসেনি। তবে ফাইম বলছিল পার্টিতে আসবে, তবে সে এখনো আসেনি। তাই জুই ফাইমকে অনেকবার কল দিয়ে ট্রাই করতেছে, তবে ফাইম কলটা একবারে রিসিভ করে না। আমরা এখানে দেখতে পাই ফাইম তার এক্স গার্লফ্রেন্ডের পাশে বসে আছে। সে দেখতেছে জুই কল দিতেছে, তবে সে কলটা রিসিভ করতেছে না। ফাইম মূলত এখানে কি একটা কাজের জন্য আসছে, তবে তার এক্স গার্লফ্রেন্ড সেই কাজটা শেষ না হওয়া পর্যন্ত তাকে এখান থেকে যেতে দিতেছে না। এইখানে ফাইম কলটা রিসিভ না করার কারণে জুই তখন অনেকটা কষ্ট পায়। মানে সবাই তাদের পার্টনারকে নিয়ে আসছে, তবে তার পার্টনার এখানে আসেনি, তাই সে সবার পার্টনারকে সাথে দেখে সে অনেকটা কষ্ট পায়। আর তখনই তারা সবাই পার্টিতে ড্রিঙ্ক করা শুরু করে দেয়। আর আমরা এখানে পার্টিতে জিসানকেও দেখতে পাই। জিসান মূলত দেখতেছে জুই পার্টিতে অনেক বেশি ড্রিঙ্ক করতেছে। আমরা এখানে দেখতে পাই ফাইমের এক্স গার্লফ্রেন্ড ফাইমকে বলতেছে, আমরা কি আগের মতো আবারও এক হতে পারি না? ফাইম তখন বলে ওঠে, এটা কিভাবে সম্ভব, তোমার তো বিয়ে হয়ে গেছে আর আমার তো গার্লফ্রেন্ডও আছে। তখন ওই মেয়েটি বলে ওঠে, তুমি চাইলে সবই সম্ভব, আর আমার তো ডিভোর্সও হয়ে গেছে। আর আমরা এখানে দেখতে পারি বেচারা জুই, সে ফাইমকে কল দিয়ে দিয়ে মানে সে এখানে ঘুমিয়ে গেছে। আর তখনই জিসান দেখতে পায় যে জুই এখানে ঘুমিয়ে গেছে। আসলে জুই পার্টিতে অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলছে, তাই সে অনেকটা বেশি মাতাল হয়ে গেছে আর কি। জিসান তখন বলে উঠে, এত বেশি ড্রিঙ্ক করলেন কেন? জুই তখন মাতাল অবস্থায় জিসানকে অনেক আবুল তাবুল কথা বলে আর কি। জুই তখন জিসানকে বলে ওঠে, চাকরিটা ছেড়ে দিয়ে সবাইকে ছেড়ে যেতে অনেক কষ্ট হচ্ছে, তাই সবাইকে ড্রিঙ্ক করার মাধ্যমে সবাইকে বিদায় জানিয়ে আসছে। ওই সময় জুই জোরে করে বলে ওঠে, আমি পার্টির সবাইকে ভালোবাসি। আর ওই সময় হঠাৎ করে জেরিন দেখতে পায় জুই আর জিসান এখানে কথা বলতেছে। তবে জেরিন এখানে মনে করতেছে যে জুই জিসানকে বলতেছে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, মানে সে দূর থেকে কথাগুলো বুঝতে পারতেছে না। তখনই জুই জিসানকে বলে উঠে, আমি তোমার কারণে চাকরিটা ছেড়ে দিতেছি, আর আমার কাছে এর চেয়েও বেশি ইম্পর্টেন্ট জিনিস আছে, আর সেটা আমি হারাতে চাই না। জুই তখন জিসানকে আরো বলে, আমি বাধ্য হচ্ছি যে এটা বলতে, তুমি দেখতে অনেকটা সুন্দর, তবে তুমি এতটা প্লে বয় কেন? মানে জুই মাতাল হয়ে কি বলতেছে সে নিজেই বুঝতেছে না আর কি। তবে জিসান তখন বলে উঠে, এই মেয়ে এগুলা কি ধরনের কথা? আর ওইদিকে আমরা দেখতে পাই জেরিন এইগুলা দেখে অনেকটা ফুলে উঠতেছে আর কি। আর ওইখানে জিসান মাতাল অবস্থায় দেখে জুইকে বলে উঠে, চলো তোমাকে বাসায় দিয়ে আসি। জুই তখন বলে উঠে, না আমি আমার কলিগদের সাথে আরো ড্রিঙ্ক করবো। এটা বলে সে আবার চলে যাওয়ার চেষ্টা করে। তখন জিসান তাকে আটকানোর চেষ্টা করে, তবে জুই তখন বলে উঠে, তুমিও তো ড্রাঙ্ক। তবে জিসান বলে উঠে, আমি ড্রিঙ্ক করিনি, আমি শুধু পানি পান করছি। তবে ওই সময় কিন্তু একটা মজার সিন হয় আর কি এইখানে। তবে আপনাদের এইভাবে বলে আমি মজাটা বোঝাতে পারবো না। আর তখন জুইকে জিসান এইখান থেকে নিয়ে চলে যায়, মানে বাসাতে পৌঁছে দেওয়ার জন্য। আর আমরা এখানে দেখতে পারতেছি যে এখনো ফাইম এখানে রয়েছে, আর তাদের এখনো কথা হচ্ছে যে তারা আগের মতো কি সম্পর্কে যেতে পারে না। তবে ওই সময় ফাইম অনেকটা চিন্তায় পড়ে গেছে, মানে তার যে বর্তমান যে গার্লফ্রেন্ড তাকে কেমনে ছাড়তে পারে, আর সে মূলত দুজনকেই পছন্দ করে, আর এখন সে কি করবে সেটাই ভাবতেছে। আমরা এখানে দেখতে পাই জিসান জুইকে নিয়ে গাড়িতে করে চলে যাচ্ছে। জিসান তখন জুইকে বলে উঠে, তোমার বাসার অ্যাড্রেসটা দাও। জুই তখন তার বাসার অ্যাড্রেসটা দেয়। আমরা এখানে দেখতে পাচ্ছি জিসান জুইকে নিয়ে বাসায় চলে আসছে, আর এটা মূলত জুইর বাসা না, এটা মূলত ফাইমের বাসা আর কি। তবে জিসান এটা জানে না। জিসান ভাবছিল এটা জুইর বাসা, তবে এখন সে জানতে পারলো এটা তার বয়ফ্রেন্ডের বাসা আর কি। ফাইম মূলত কলটা না ধরার কারণে জুই ফাইমের সাথে দেখা করার জন্য আসছে। তবে ওইখানে রুমের ভিতরে কিন্তু ফাইম আর ওই মেয়েটা রয়েছে। ফাইম তখন দরজার আওয়াজ শুনে অনেকটা ভয় পেয়ে গেছে, আসলে সে বুঝতেই পারতেছে যে এত রাতে জুই ছাড়া আর কেউ হবে না। তখন সে দরজাটা খুলতে ভয় পায়, তবে ওই মেয়েটা চায় দরজাটা খুলে দিতে। আর ওইদিকে আমরা দেখতে পাচ্ছি জুই আর জিসান দাঁড়িয়ে আছে দরজাটা খোলার জন্য। আর এই রুমের চাবি কিন্তু জুইর কাছেও আছে। ফাহিম দরজাটা না খোলার কারণে জুই চাচ্ছে যে বাহির থেকে দরজাটা খুলে নিবে। তখনই ফাহিম চাবির আওয়াজ শুনে দরজার কাছে গিয়ে গ্লাসের মাধ্যমে দেখতে পায় ওইখানে জুই আর জিসান দাঁড়িয়ে আছে। আর ওইখানে আমরা দেখতে পাই জিসান জুইকে বলে, এটা কি তোমার বাসা না? জুই তখন জিসানকে বলে ওঠে, না, এটা আমার বয়ফ্রেন্ডের বাসা। আর তখনই ওই সময় জিসান একটা আওয়াজ শুনে দরজার, তখনই সে দরজার দিকে তাকায়। তখনই ফাহিম ভয় পেয়ে এখান থেকে সরে যায়। তবে জিসান তখন বুঝে ফেলছে যে রুমের ভিতরে ফাহিম আছে, কিন্তু সে দরজাটা খুলতেছে না। আর জুই ওই সময় ফাহিমকে কল দেয়, তখনই ফাহিমের কলের আওয়াজটা শুনতে পায়। তবে কলের আওয়াজটা জুই শুনতে না পেলেও জিসান তখন শুনতে পায়। ওইদিকে ফাহিম ওই মেয়েটাকে বলতেছে, এখন আমি কি করব, তোমাকে যদি আমার রুমে জুই দেখে ফেলে তাহলে বুঝতে পারতেছো কি হবে। আসলে ওই মেয়েটা চাই জুই যেন দেখতে পায় যে ফাহিম আর সে এই রুমে আছে। এইখানে কিন্তু জিসান সবকিছু বুঝতেছে, ফাহিম রুমের থেকেও দরজাটা খুলতেছে না। তখনই সে জুইকে নিয়ে এখান থেকে চলে যায়। তবে যাওয়ার পথে জিসান হঠাৎ করে পিছনের দিকে তাকিয়ে দেখে জানালার পাশে ফাহিম দাঁড়িয়ে আছে। ফাহিম তখন জিসানকে দেখতে পেয়েই ভিতরে ঢুকে যায়। জিসান তখন এটা দেখে সে জুইকে নিয়ে এখান থেকে চলে যায়। আর এখানে মূলত ওই মেয়েটা জুই আর ফাহিমের মধ্যে ঝামেলা লাগানোর জন্য সে জুই আর জিসানকে নিয়ে অনেক কথা বলে। ওই মেয়েটা ফাহিমকে বলে ওঠে, তুমি হয়তো কিছুই জানো না, জিসান আর জুই তারা দুজনই দুজনকে ভালোবাসে, কারণ জিসানের কাছে অনেক টাকা আছে আর সে অনেক বড় কোম্পানির প্রেসিডেন্ট। আর জুই কি জিসানকে রেখে তোমাকে ভালোবাসবে? আর তুমি কি চাও না জিসানের মতো তোমারও টাকা হোক, তুমিও একটা বড় কোম্পানির প্রেসিডেন্ট হও? ফাহিম তখন মেয়েটাকে বলে ওঠে, তাহলে কি আমি জিসান থেকে অনেক পিছনে আছি? তখন ওই মেয়েটা বলে ওঠে, হ্যাঁ, আর তোমাকে অনেক বড় হতে হবে, আর তোমাকে জিসান থেকেও অনেক বড় হতে হবে, তাহলে জুই তোমাকে একদিন দেখে আফসোস করবে। আসলে ওই মেয়েটা তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করার জন্য এগুলো বলতেছে। আমরা এখানে দেখতে পাই জুই শুয়ে আছে, মানে সে কালকে রাতে মাতাল অবস্থায় ছিল, আর কালকে রাতে অনেক বৃষ্টিও হয়েছিল, আর সে তার বাসার চাবিটাও ফাহিমের বাসায় ফেলে আসছে। তাই জিসান জুইকে তার বাসায় নিয়ে আসছে। আর আমরা দেখতে পাচ্ছি জুই ঘুম থেকে উঠে গেছে, আর উঠেই সে দেখতেছে অন্য কারো বাসায় চলে আসছে, আর সে দেখতে পায় তার কাপড়গুলো কিভাবে চেঞ্জ হয়ে গেছে। এটা দেখে সে অনেকটা অবাক হয়ে যায় আর ভয়ও পেয়ে যায়। তখনই সে ভাবতে থাকে কেমনে কি হলো। আর তখনই ওই সময় হঠাৎ করে জিসান রুমে চলে আসছে, আর ওই সময় জিসানকে জুই দেখে অনেকটা অবাক হয়ে যায় আর সে অনেকটা ভয় পেয়ে যায়। আর তখনই জুই বলে ওঠে, আপনি এখানে কেন, আর আপনি এখানে কি করতেছেন? তবে জিসান তখন বলে ওঠে, এখন রেডি হয়ে নাও, আর আমি এটা বলতে পারবো না যে আপনি এখানে কেন, আমি এখানে কেন। আর তখন সে হেসে হেসে বলে ওঠে, আর এটাও বলবে না যে আমাদের রাতে কি হয়েছিল। আর জিসান তখন আরো বলে, এই বিশেষ পরিস্থিতির কারণে তোমার আজকে অফিস ছুটি, তোমাকে অফিসে যেতে হবে না। জুই তখন মনে মনে ভাবতে থাকে যে জিসান তার সাথে রাতে কি করছিল, মানে সে এইখানে বেশি একটু ভেবে ফেলে আর কি। আসলে সে মাতাল থাকার কারণে কিছুই বুঝতে পারতেছে না যে কি হয়েছিল রাতে। জিসান তখন বলে উঠে, তোমার জন্য নতুন ড্রেস আনছি, এটা পরে নাও। জুই তখন বলে উঠে, তুমি এখন এইখান থেকে চলে যাও। তখনই জিসান এইখান থেকে চলে যায়। তবে জুই তখন ওই সময় অনেকটা খারাপ চিন্তা করতেছে, মানে সে রাতে মাতাল ছিল, সে মনে করতেছে যে জিসান তার সাথে রাতে কোনো খারাপ কাজ করছে। তখনই সে অনেকটা মন খারাপ করে ফেলে, আর তখনই সে বাসায় এসে কারোর সাথে কথা বলে না। জুই তখন ওই সময় একটু অসুস্থ হয়ে পড়ে। তখনই তার ফ্রেন্ড লিজা বলে তার সাথে হসপিটালে যাওয়ার জন্য। তবে জুই তখন বলে, আমি ঠিক আছি, আর আমাকে এখন একটু একা থাকতে হবে। তখনই লিজা এখান থেকে চলে যায়। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি যে জুই এখনো রাতে কি হয়েছিল সেই আজেবাজে চিন্তা করতেছে, মানে জিসান তার সাথে রাতে খারাপ কাজ করছে, তাই সে এটা মনে করে অনেক কান্না করতেছে। মানে সে এখন তার বয়ফ্রেন্ডের সাথে কেমনে মুখ দেখাবে, তাই সে এটা মনে করে অনেক কান্না করতেছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি জুই তার সমস্ত জিনিসপত্র নিয়ে কোম্পানি থেকে চলে যাচ্ছে। তখনই জিসান তার সামনে চলে আসে। জিসান তখন বলে উঠে, কোথায় যাচ্ছ? জুই তখন জিসানকে বলে উঠে, আজকে আমার ছুটি, আজকে আমার কোনো কাজ নেই, কোনো কাজের কথা জিজ্ঞাসা করলে অন্য কাউকে জিজ্ঞাসা করতে পারেন। জিসান তখন বলে উঠে, আসলে কালকে রাতে কি হয়েছে এটা বলতেই জুই জিসানের মুখের উপর বলে উঠে, এনাফ, আর বলা লাগবে না। এটা বলে সে এইখান থেকে চলে যায়। আসলে জুই মনে করতেছে যে কালকে রাতে জিসান কোনো খারাপ কাজ করছে তার সাথে, তাই সে সেটা বলতে যাচ্ছে তাকে। এখানে জুই তার ফ্রেন্ড লিজাকে কালকে রাতে তার সাথে কি ঘটেছিল সে সব কিছু লিজাকে বলে। লিজা তখন এগুলো শুনে বলে, তোকে এখনই পুলিশের কাছে যেতে হবে। তবে জুই তখন লিজাকে বাধা দেয়, কারণ সে এখনো কনফার্ম হতে পারেনি যে জিসান তার সাথে রাতে খারাপ কাজ করছে। তবে সে তার ড্রেস চেঞ্জ হওয়ার কারণে তাকে একটু সন্দেহ করতেছে। তখনই লিজা বলে উঠে, তুই তো এমনি তোর কোম্পানিতে চাকরিটা ছেড়ে দিতেছ, তাই জিসানের সাথে তোর আর দেখা হবে না। জুই তখন লিজাকে বলে উঠে, আসলে জিসান কাল রাতে অনেক ভালো ভালো কথা বলছিল, তাই আমি বিশ্বাস করতে পারিনি যে জিসান আমার সাথে রাতে এগুলা খারাপ কাজ করবে। তখন লিজা বলে উঠে, জিসান তোর সামনে হয়তো প্রথমে প্রথমে ভালো সাজার চেষ্টা করছে, আর সে তোর সুযোগের অপেক্ষা করছিল। তখনই জুই অনেকটা কান্না করে। লিজা তখন তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। আর এইখানে জুইর ফ্রেন্ড কেরিনও জেনে গিয়েছে যে তার সাথে রাতে কি হয়েছিল। তখনই জুই কেরিনকে সবকিছু খুলে বলে যে তার সাথে রাতে কি হয়েছিল। আর তখনই তারা সবাই জিসানকে অনেকটা ঘৃণা করে আর কি। তবে এইখানে জুই সঠিক এটা জানে না, সে শুধু এটার উপর ভিত্তি করে বলে যে তার ড্রেস তো শুধু জিসানই চেঞ্জ করতে পারে। এইখানে আমরা দেখতে পাই জিসান ফাহিমের সাথে দেখা করার জন্য আসছে, মানে সে কালকে রাতের বিষয় নিয়ে কথা বলবে আর কি। জিসান তখন ফাহিমকে বলে উঠে, আমি জুইর সম্পর্কে তোমার সাথে কথা বলতে আসছি। জিসান তখন ফাহিমকে বলে উঠে, আমি এই নিয়ে তোমার সাথে তৃতীয়বারের মতো দেখা করতে আসছি। আসলে জিসান ফাহিমকে অনেক আগ থেকেই চিনে, মানে তাদের এক বছর আগে দেখা হয়েছিল। ওই সময় ফাহিম আর তার এক্স গার্লফ্রেন্ড সাথে ছিল। জিসান বলে, আমি আগে জানতাম না তুমি জুইর বয়ফ্রেন্ড। ফাহিম তখন বলে উঠে, তুমি কি জুইকে কিছু বলেছো? জিসান তখন বলে উঠে, তোমার আরেকটা মেয়ের সাথে সম্পর্ক, আর তুমি ভালো একটা মেয়েকে কষ্ট দিতে পারো না, আর তুমি এই বিষয় নিয়ে জুইর সাথে কথা বলো, আর যদি কথা বলতে ভয় পাও তাহলে আমাকে বলবে, আমি হেল্প করব। এটা বলে সে এখান থেকে চলে যায়। ফাহিম তখন বলে উঠে, আপনি এত সাধু সাজবেন না, আপনার স্বার্থের জন্যই এটা বলতেছে, আর তুমি কি নিজেকে অনেক মহান মনে করো, আর আমাকে দোষ দেওয়ার তোমার রাইট নেই। জিসান তখন বলে উঠে, এইখানে খারাপের কি, আমি শুধু সুযোগের সদ্ব্যবহার করতেছি। আর জিসান বলে উঠে, কালকে রাতে কি মনে আছে জানালার পাশে দাঁড়িয়ে দেখছিলে আমাকে আর জুইকে, আর তুমি কি জানো কালকে রাতে জুইকে নিয়ে আমি কোথায় গিয়েছিলাম? তখনই ফাহিম এটা শুনে অনেকটা অবাক হয়ে যায়। ফাহিম তখন জিসানের কথা শুনে জুইর সাথে দেখা করার জন্য চলে আসছে, আর এসেই বলতেছে, কালকে রাতে কই ছিলে? জুই তখন বলে উঠে, এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছো, চলো উপরে যাই। ফাহিম রুমে এসেই বলে, তুমি কি আমার কাছে কিছু লুকাচ্ছ? ফাহিম তখন আরো বলে, তুমি বলেছিলে তোমার বস তোমাকে ডিস্টার্ব করে আর তোমাকে আমায় নিয়ে আজে বাজে কথা বলে, আর সে কি মিস্টার জিসান? আর শুনছি কালকে রাতে তুমি অনেকটা ড্রিঙ্ক করছো, আর সেই রাতে ড্রাঙ্ক থাকার কারণে তুমি জিসানের সাথে রাতে কই গেছিলে? জুই তখন বলে উঠে, আজকে আমি অনেক ক্লান্ত, অন্যদিন এই বিষয় নিয়ে কথা বলবো। তবে ফাহিম তখন বলে উঠে, আজকেই বলতে হবে। জুই তখন অনেকটা ভয় পেয়ে যায়, মানে সে এখন ফাহিমকে কি বলবে, আর ফাহিম যদি এটা শুনে তাহলে কি ফাহিম সম্পর্কে কি রাখবে? জুই তখন বলে উঠে, ফাহিম আমি এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে তোমাকে বলবো। ফাহিম তখন বলে উঠে, পরে কেন, এখন বলতে কেন পারবে না, আর সেই রাতে ড্রাঙ্ক থাকার কারণে তুমি রাতে বাসায় আসোনি, তুমি ওর সাথেই ছিলে। তখনই জুই এটা শুনে কান্না করা শুরু করে। তখনই ফাহিম বলে ওঠে, তাহলে আমি ঠিকই ভেবেছিলাম। তখনই জুই ফাহিমের কাছে গিয়ে বলে, আসলে ফাহিম বিষয়টা এমন না, আমি ওই দিন রাতে অনেকটা ড্রিঙ্ক করে ফেলছি, আর রাতে ড্রাঙ্ক থাকার কারণে ওই রাতে কি ঘটেছিল আমি কিছুই বুঝতে পারিনি। ফাহিম তখন বলে উঠে, এনাফ, আর আমরা দুজনেই বুঝি একটা ছেলে মেয়ে রাতে একসাথে হোটেলে থাকলে কি হতে পারে সেটা অবশ্যই আমরা জানি। ফাহিম তখন জুইকে আরো বলে, তোমার জন্য আমি বাহিরে থেকে এখানে এসে সেটেল হয়েছি, আর তুমি আমাকে এই প্রতিদান দিলে। তবে জুই তখন ওই সময় একটাই কথা বলে, আমি ওই রাতে অনেক ড্রাঙ্ক ছিলাম, তাই রাতে কি ঘটেছিল আমি কিছুই বুঝতে পারি। আর ওই সময় তাদের দুজনের আরো অনেক কথা হয়। জুই তখন ফাহিমকে জড়িয়ে ধরে বলে, তুমি আমাকে বিশ্বাস করো আর আমাকে ছেড়ে যেও না। তখন দুজনই অনেক কান্না করে আর কি। আর এইখানে মূলত দুজনের ভুল বোঝাবুঝির কারণে এই সম্পর্কটা নষ্ট হয়ে যায়। ফাহিম তখন জুইকে বলে ওঠে, আমাদের এইখানেই থামা উচিত। এটা বলে সে এইখান থেকে চলে যায়। ওই সময় জিসা আটকানোর চেষ্টা করে আর অনেক কান্নাও করে। আর ফাহিমও তখন বাইরে এসে অনেক কান্না করে। আসলে ভালোবাসা জিনিসটা সামান্য ভুল বোঝাবুঝির কারণেই সবকিছু শেষ হয়ে যায়। আমরা এখানে দেখতে পাই জুই তার আবারও বয়ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য আসছে। মানে সে ওই দিন সে রাতে একটা চাবি ফেলে গিয়েছিল এখানে, তাই সে চাবির জন্য আসছে আর ফাহিমার সাথে দেখা করার জন্য আসছে। আর ওই সময় একটা মহিলা এখানে আসে, এসে বলে আপনি কে? জুই তখন বলে ওঠে আমি ফাহিমের গার্লফ্রেন্ড। মহিলাটা শুনে জুইকে বলে উঠে, আপনি যদি ওনার গার্লফ্রেন্ড হন তাহলে ওই দিন রাতে ওই মেয়েটা কে ছিল? জুই তখন এটা শুনে মনটা অনেক খারাপ হয়ে যায়। এইখানে আমরা দেখতে পাই জিসা, লিজা আর কেরিনকে, তারা মূলত মোবাইলে কয়েকটা ছবি দেখতেছে, আর এই ছবিগুলো মূলত ফাহিমের ছবি আর সাথে আরেকটা মেয়ের। এটা দেখে তারা অনেকটা অবাক হয়ে যায় আর তারা তিনজন এই বিষয় নিয়ে কথা বলা শুরু করে দেয়। বলতেছে যে ফাহিম এই কাজগুলো কেমনে করতে পারলো, এই ছবিগুলো যদি জুই দেখতে পায় তাহলে কতটা কষ্ট পাবে। তখন তারা এই বিষয় নিয়ে কথা বলে। তারা জানে যে জুই বাসায় নেই, তাই তারা তিনজনই চাচ্ছে যে জুইকে এগুলা শোনাবে না। তবে জুই তখন হঠাৎ করে রুম থেকে বের হয়ে আসে। জুই তখন বলে উঠে, মোবাইলটা দে আর আমাকে ছবিগুলো দেখা। তখন এই জিসার কেরিনরা অনেকটা অবাক হয়ে যায়। জিসা তখন বলে উঠে, তুই এটা দেখলে কষ্ট পাবে। জুই তখন বলে উঠে, আমি কষ্ট পাবো না, তোদের সব কথা আমি শুনেছি। তখন এই লিজা বলে উঠে, জুইকে ছবিগুলো দেখিয়ে দে। জুই তখন ছবিগুলো দেখে অনেকটা কষ্ট পায়। আসলে জুই অনেকটা বিশ্বাস করতো। জিসা তখন কষ্ট দেখে বলে, ফাহিমের সাথে তোর সমস্যা হয় ভালোই হয়েছে, আসলে ফাহিমকে যতটা ভালো ভাবতাম আসলে সে ততটা ভালো না। তখনই এইখান থেকে জিসা একটু সরে যায়। কেরিন তখন জুইকে বলে উঠে, জুই তুই হয়তো ছবিগুলো দেখে বিশ্বাস করবে না, কারণ তুই ফাহিমকে অনেক ভালোবাসিস, তাই হয়তো তুই ফাহিমকে অনেক বিশ্বাস করস, আর ফাহিম শুধু তোর জন্য এইখানে আসছে। কেরিন তখন আরো বলে, জিসান তোকে ড্রাঙ্ক অবস্থায় তোকে হোটেলে নিয়ে গেছিল, তাই ফাহিম এটা শুনে তোর সাথে ঝামেলা করছিল, আর এই সব দোষগুলো হলো জিসানের। আর তখনই জিসা এগুলো শুনতে পায়, তখন সে অনেকটা রেগে যায়। আসলে জিসা ওই রাতের সম্পর্কে কিছুই জানে না। জিসা তখন বলে উঠে, তোরা দেখি সবই জানো, আমাকে তোরা এই বিষয় নিয়ে কিছুই বলসনি। জিসা তখন অনেকটা কষ্ট পায়। আসলে তাদের ফ্রেন্ডের মধ্যে একটা কথা হয়েছিল যে তাদের ফ্রেন্ডের মধ্যে কোনো কিছু গোপন রাখবে না, সব কিছু সবার কাছে শেয়ার করবে। তবে এইখানে তারা রাতের সম্পর্কে সবাই জানে, তবে জিসাকে তারা কেউ কিছু বলেনি। তবে তখন লিজা বলে উঠে, তোকে এটা বলেনি তুই কারণ ঝামেলা করবে। তখন জিসা অনেকটা রাগ করে সে এইখান থেকে চলে যায়। এইখানে আমরা দেখতে পাই ফাহিম তার কোম্পানিতে সে চাকরি ছেড়ে চলে যাচ্ছে, মানে সে অন্য কোম্পানিতে চলে যাচ্ছে। আর এখানে মূলত কেরিনের ভাই তাকে বাধা দেয়, মানে বলে আমাকেও নিয়ে সাথে চলে যান। ফাহিম তখন বলে উঠে, কি সত্যি যাবে? এটা বলে সে কেরিনের ভাইকেও সাথে করে নিয়ে চলে যায়। এখানে জিসান তার তার অফিসের একটা স্টাফকে জিজ্ঞাসা করে, জুই কেন কয়েকদিন ধরে অফিসে আসতেছে না? তবে মেয়েটি বলে ওঠে, আমি কিছুই জানি না স্যার। আর মেয়েটি জিসানকে আরো বলে, জুই কয়েকদিন কোম্পানিতে না আসার কারণে কোম্পানির সেকেন্ড বস মানে জেরিন, সে বলছে নাকি জুইকে ফায়ার করবে। তখন জিসান জুইকে বাঁচানোর জন্য বলে, জুই আমার কাছে ছুটির দরখাস্ত করছে, সমস্যা না, জুইকে ফায়ার করবে না।
তখনই মেয়েটা অনেকটা খুশি হয়ে যায়। এইখানে আমরা দেখতে পাই জিসান একটা মেয়েকে সাথে নিয়ে জুইর জন্য অপেক্ষা করতেছে, আর বাহিরেও অনেকটা বৃষ্টি হচ্ছে।
জি নিয়ে
তবে জুই এখানে বসে আছে আর বসে বসে সে ফাহিমের কথা মনে করতেছে।
আর
আর তখনই ওই সময় ফাহিম একটা মেসেজ দেয়, মেসেজে বলে আমাদের আজ থেকে ব্রেকআপ। জুই তখন মেসেজটা দেখে অনেকটা কষ্ট পায় এবং কান্না করে। ওইদিকে জিসান আর ওই মেয়েটা জুইর জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে। মেয়েটি তখন জিসানকে বলে উঠে, স্যার আপনি ওনার নাম্বারটা দিয়ে দিন আমাকে, আমি ওনাকে কল দিয়ে সবকিছু বলে দেবো। তবে জিসান তখন বলে উঠে, সমস্যা না, আপনি এখন চলে যেতে পারেন, পরে একদিন আপনাকে সাথে নিয়ে ওর সাথে কথা বলবো। তখনই ওই মেয়েটা এখান থেকে চলে যায়। আমরা এখানে দেখতে পাই জুইর মা বাবা হঠাৎ করে চলে আসছে। ওই সময় জুইর মা বাবা জুইকে বলে উঠে, তোর বয়ফ্রেন্ড আসলো না কেন আমাদেরকে রিসিভ করার জন্য? তখনই জুই বেচারা কি বলবে, কারণ ফাহিমের সাথে তো তার ব্রেকআপ হয়ে গেছে। জুই তখন বলে উঠে, ফাহিম তার কোম্পানির কাজের জন্য বাইরে চলে গেছে, বাকিগুলা পরের পর্বে দেখবো। ওকে, আল্লাহ হাফিজ।